Dear viewers, social science and literary অ্যাফেয়ার্সের পক্ষ থেকে আমি সুশান্ত মোহান্ত দুটি স্বরচিত কবিতা পাঠ করছি। আজকের প্রথম কবিতা অদৃশ্য পরাধীনতা। আমি স্বাধীন, তবু অদৃশ্য পরাধীনতা ঘিরে থাকে। মনে হয় আমি দামনিকর কোনো কালো হর ঘাড় পেতে দিচ্ছি। কুশীতজীবী মনিব হরের পিঠে পা রেখে ঘোড়ায় চড়ছেন। আমি কুকড়ে আছি। আমি স্বাধীন, তবু অদৃশ্য পরাধীনতা আমাকে ঘিরে থাকে। মনে হয় আমি কোনো গিরমিট কুলি, ত্রিনিদাদ টোবাগোয় আখের জমিতে ক্লান্ত হয়ে গাছের ছায়ায় জিরোতে গেছি। সাদা সর্দারের সপাং সপাং চাবুক আমার পিঠ রক্তাক্ত করছে। আমি কুঁকড়ে আছি। আমি স্বাধীন, তবু অদৃশ্য পরাধীনতা আমাকে ঘিরে থাকে। মনে হয় আমি যেন টম কাকার যুগের কোনো কৃতদাস। মনিবের মার খেতে খেতে পালাতে চেয়েছি, পেছনে ছুটে আসছে কতগুলো ঘোড়সাওয়ার। ঘন ঝোপের মধ্যে লুকিয়ে পড়েছি, আমি কুঁকড়ে আছি। দ্বিতীয় কবিতা একলা থাকতে শেখা। কখনো একা থাকা ভীষণ জরুরি, যখন হিসাব মিলতে চায় না। সে সময় নির্জনে একা হিসাব করতে থাকি, কারোর হিসেব কেউ মিলিয়ে দেয় না। বুকের মধ্যে শোকের বরফ জমে গেলে সে সময় একা একা থাকি। একা শোকের তড়াগে ডুব দেবার এক অন্য স্বাদ আছে। কিছু হারিয়েছ কি? ভোরের নির্জন পথে একা একা খুঁজি। কিছুদিন দূরের কোনো জন অরণ্যে চলে গেছি, সেখানে নির্বাক থাকি। পরিমাণ মতো মহুয়ায় বুধও হতে পারি। বুকের ভার কিছুটা লাঘব হয়েছিল বুঝি, একটু সতেজ হয়ে চলে আসা। পালাবো কোথায়? আবার দেখতে হবে চতুরালি স্তাবকতা। বইয়ের মলাট দেখেছি, পুঁথির ভেতরে চোখ কখনো রাখিনি। তবু টোলো পণ্ডিতের মতো ভেগ ধরে আছে কতজন। ওঠার নামা শুধু শুধু সাপ লুডু খেলা। ফাঁকা মাঠে একা গোল মারে। দলে দশোয়ালি চলা ভাব নেই। দলপতি একচ্ছত্র খোদার মতো খোদগারি করে। কাকে যে বসায়, কাকে যে ওঠায় কেউ জানে না। কে কখন মাঠের বাহিরে রবে বা মাঠের ভেতরে। এমন হলে একা থাকতে শেখা ভীষণ জরুরি। নমস্কার, এখানেই শেষ করছি। আপনারা এই কবিতা দুটির উপরে মতামত দেবেন।